নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ নীল ষষ্ঠী উপলক্ষে সাবু মাখা নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি পুজোর জন্য রেডি হচ্ছি। এখানে সমস্ত রকমের ফল আছে, বিশেষ করে এই কাঁচা আমটা তো লাগবেই, তা না হলে যেন আম খাওয়া আর হবে না। তো আমি সবার আগে যাব মন্দিরে, সেই কারণে এক বোতল জল নিয়ে এসেছি বাজার থেকে কিনে, কারণ আমাকে মন্দিরটা মানে শিব ঠাকুরকে স্নান করাতে হবে, তারপরে জল ঢালবো। যাই হোক, এখানে সাবু নিয়েছি আটশো গ্রামের মতো। ভাবছো তো যে এত সাবু কেন? কারণ সবাই বাড়িতে অপেক্ষা করে বসে আছে এই সাবু মাখার জন্য। আমি সাবুটাকে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে প্রথমে আমি লবণ দিয়ে দিলাম। এটা নতুন প্যাকেট কেটেই দেওয়া হয়েছে, কারণ এখানে কোনো আমিষের ইয়ে আসবে না, ছোঁয়া। আর যথারীতি আমি ঘরে না, একদম সিঁড়ির কাছে বসে আছি, এ ঘর ও ঘর কোথাও না। আর এখানে দেখো চারশো গ্রাম দই দিয়ে দিলাম। আর এদিকে ফল কেটেও রেখে দিয়েছি। এখন সাড়ে আটটা নটা বাজতে যায়, রাত হয়ে গেছে। আর একটা নারকোল কোড়া এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো কাঁঠালি কলা আছে। কলাটা একটু নরম হলে সুবিধা হতো, প্যাকেটের মধ্যে রেখেছিলাম যাতে ভালো করে পেকে যায়, কিন্তু হয়নি সেটা। নরম কলা মাখতে সুবিধা হয়, খেতেও ভালো লাগে। এক এক করে কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো আবার আমি আবার চারশো গ্রাম দই দিচ্ছি, কারণ আমার সাবুর পরিমাণটা বেশি, দই লাগবে আরও। একটু অবশিষ্ট বাঁচিয়ে রাখলাম, এটা ছেলের জন্য, ছোট ছেলের জন্য। এবার ভালো করে কলাগুলো চটকে মেখে নেব। সাবু মাখতে গেলে না সব সময় জল ঝরিয়ে নিতে হয়, তাই দুধই দাও আর দই দাও, তবে দইটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এই যে মাসকাবারি মাল এসছে চিনি, সেখান থেকে চিনি দিয়ে দিচ্ছি।
আর এই জব লাস্ট হচ্ছে দেখো এখানে গন্ধরাজ আলু, আলু বলছি গন্ধরাজ লেবু। এই গন্ধরাজ লেবুটা না দিলে আমাদের সাবু মাখাটা যেন অসম্পূর্ণ থেকে যায়। গন্ধরাজ লেবু জানো তো একদম বাড়ি শুদ্ধ মমা করতে থাকে এর গন্ধে। দেখো কিন্তু হচ্ছে না, অবশিষ্ট যে দইটুকু ছিল ছেলের জন্য রেখেছিলাম সেটুকুও দিয়ে দিলাম। আর এই কথায় আছে লেবু যত কচলাবে তত গন্ধ বেরোবে, ঠিক তাই আমি লেবুটাকে ভালো করে একদম চটকে চটকে মেখে দিয়ে দিচ্ছি যাতে ভালো করে গন্ধ হয় সাবুতে। বরকে বললাম একটু চেক করে দেখো, বলে না না তুমি দেখো, তো ভালোই হয়েছে। এখানে আমি জায়ের জন্য পাঠাবো। আর এখানে ছোট বাটিতে আমি আমার শ্বশুরমশাইয়ের জন্য রেডি করছি, আর এই বড় বাটিটা আমার জায়ের জন্য পাঠাবো। আমার সাবু মাখা রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।